নমস্কার বন্ধুরা, পঞ্চমী ব্লগসে স্বাগত। আর বন্ধুরা, এই দেখো আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো, একদম তোমাদেরকে দেখাচ্ছি, 2-3 দিন ধরে পুরো বৃষ্টি, তার মধ্যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না বন্ধুরা। এই দেখো, আমি ঘরের ভিতরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বৃষ্টিটা। আর এই দেখো, বৃষ্টির মধ্যেই আমরা আজকে খিচুড়ি বানিয়ে নিচ্ছি, খিচুড়ি আর ডিম ভাজি। এই দেখো, সবজি দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর এখন আমরা এটা ফোড়ন দেব। তো চলো বন্ধুরা, খিচুড়িটা হয়েও গেছে আমার। এই দেখো, খুব সুন্দর হয়েছিল খেতে। তো চলো, আর বেশি কিছু বলবো না বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, এই দেখো, এখন দেখো আমার বর নিয়ে আসলো কাতলা মাছ। এই দেখো, অনেক বড় বড় বন্ধুরা কাতলা মাছগুলো, তিনটে কাতলা মাছ নিয়ে আসলো। এখন এগুলি কি করে কাটবো বলো তো বন্ধুরা? এই দেখো, দেখতে পাচ্ছ? এখন মাছগুলি আমি কাটবো, তারপর রান্না করব। আর এদিকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে বন্ধুরা, বৃষ্টি থামার নামই নেই, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, দেখি কি করে কাটি, কেটে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই দেখো, এটা কি তোমরা চিনতে পারছো? দেখো একটু ভালো করে। এটা হলো চাল কুমড়া পাতা দিয়ে শুটকি মাছের বড়া। আর এই দেখো, মাছের ঝাল হয়ে গেছে আমার। তো মাছের ঝালটা কেমন হয়েছে অবশ্য বলবে। আর এদিকে শুটকি মাছের বড়াটা বসিয়ে দিয়েছি। আর যারা ত্রিপুরা থেকে আছো, তারা তো নিশ্চয়ই জানো শুটকি মাছের বড়াটা খেতে কত টেস্টি, কেমন লাগে। আর কে কোথা থেকে দেখছো একটু বলবে ভিডিওটা, আর কেমন লাগলো। আর এই শুটকি মাছের বড়ার রেসিপিটা অন্য একদিন দেবো, আজকে শুধু এমনি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে আজকে কি কি রান্না করলাম সেটাই। তো চলো, বড়াটা আমার একটু হবে, আর বন্ধুরা, 2-3 দিনে মিলে অল্প অল্প করে 1 মিনিট 2 মিনিট করে করে ভিডিওটা রেডি করেছি, অল্প অল্প করে। পুরোটা পারছি না তো, বললাম না অসুবিধার মধ্যে আছি, তার জন্য একটু একটু করে রেডি করেছি। যে 3 মিনিট 4 মিনিট হয়েছে, তো ওটা আমি দিয়ে দিলাম, তোমরা একটু দেখো, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, একটা কথা বলতে তোমাদের সামনে আসলাম যে দেখো, ভিডিও তো কন্টিনিউ দিতে পারছি না, খুব মানে একটা প্রবলেমে আছি, তার জন্য ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। ভিডিও রিচ কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। তো কী করব বন্ধুরা বলো? তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে, তোমরা তো দেখলেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য ভিডিও শ্যুট করতেও পারছি না, অনেকটা অসুবিধার মধ্যে আছি। তো বন্ধুরা, একদম ছোট ছোট ভিডিও দিচ্ছি, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম ভিডিও দিচ্ছি, তোমরা একটু দেখো প্লিজ, ফুল ওয়াচ করো। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করছি আবার নতুন ভিডিও নিয়ে আসার জন্য। কি করব বলো, প্রবলেম তো মানুষ মাত্রই আসে, তাই না? আর শরীরটাও বেশি ভালো নেই, আর তার মধ্যে বৃষ্টি, পুরো ঘরে বৃষ্টি পড়ছে বন্ধুরা। এখন তো বৃষ্টি একটু কমেছে, যখন আবার বৃষ্টি আসবে তোমাদেরকে দেখাবো যে আমার ঘরে কীভাবে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, শুধু এটাই বলছি যে তোমরা পাশে থেকো বন্ধুরা, তোমরা না ছাড়া আমি একদম অচল, কিছুই করতে পারবো না। তো তোমরা পাশে থেকে এভাবে একটু সাপোর্ট করো আমাকে। তো বন্ধুরা চলো, আজকে একটু ছোট্ট ভিডিও করেছি, তোমরা প্লিজ একটু ফুল ওয়াচ করো। তো আর বেশি বলবো না, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।